আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটু ঠান্ডা লাগছে আসলে, <clears throat> এই আবহাওয়াটা পুরোপুরি পরিবর্তন না হওয়া পর্যন্ত শরীরটা ভালো হয় না আমার। আমার হয়তো প্রচণ্ড গরমে থাকতে হবে, আর না হলে প্রচণ্ড ঠান্ডায় থাকতে হবে, কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই <clears throat> হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম হয়, এরকম আবহাওয়া হলে আমার একটু সমস্যা হয়। তারই পরিপ্রেক্ষিতে একটু আজকে রাত্রে অনেক কাশি হয়েছে। রাত্রে লাইভে যখন এসেছিলাম প্রায় 2 ঘন্টা মতো হওয়ার পরেই আমার কাশিটা শুরু হয়। তারপরে লাইভটি আলহামদুলিল্লাহ 3 ঘন্টা প্রায় 10-15 মিনিটের উপরে শেষ করেছি। এখন আর কোনো সমস্যা নেই। এই যে আমি আসছি, এখন সবাই কিন্তু একটা জামা পরেই ঘোরাফেরা করতে পারতেছে, কিন্তু আমার একটু সমস্যা, এই গাওটা একটু রোদে গরম করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনাদের সামনে আমি মোহাম্মদ রুহুল আমিন। আপনারা যে পেজ থেকে দেখতেছেন এই পেজটির নাম হচ্ছে আনিতা দাস। এই পেজটি আমি যার কাছ থেকে কিনেছি তার কাছ থেকে কেনার পরে পেজটির নাম আমি পরিবর্তন করতে পারিনি। 60 দিনকের তারা একটা সময় চেয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, 60 দিন পরে আমি পরিবর্তন করতে পারবো, তার আগে পরিবর্তন করতে পারবো না। তা মোটামুটি 1 মাস পার হয়ে গিয়েছে, আর লাগবে 30 দিন মতো, হয়তো তারপরে আমি অ্যাড করে ফেলতে পারবো আমার নতুন নাম। আর পেজটার যথেষ্ট রিচ এবং এঙ্গেজমেন্ট আপনাদের ভালোবাসায় আসতেছে, এবং আজ 2-3 দিন বেশ ভালো মতো কাজ শুরু করার পরে একটা ভিডিও 2 মিলিয়ন হিট করছে, আর একটা ভিডিও 1.5 মিলিয়ন হিট করছে, আর একটা ভিডিও 1 মিলিয়নের কাছাকাছি। যাই হোক, এটাও কিন্তু মিলিয়ন মিলিয়ন হিট হবে। আর আমি কিভাবে ভিডিও হিট করাই বা ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করে, এটার ব্যাপারে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ করাই। আসলে বন্ধুরা, ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাকে এতটুকু ইনশিওর করতে হবে যে আপনার ভিডিওটা মানুষ দেখবে। আর আপনি এতটুকু ইনশিওর করার পরেই আপনার ভিডিওটা মানুষ দেখবে। আপনি যখন ভিডিওটা তৈরি করবেন তখন অবশ্যই এমনভাবে ভিডিওটি তৈরি করুন যেন ভিডিওটি মানুষ দেখে এবং শেষ পর্যন্ত দেখতে থাকে। আর ইনফরমেটিভ হতে হবে যেন আপনার ভিডিওটি মানুষ শেয়ার দেয়। যত শেয়ার করবে তত ভিউ হবে। আর ভিডিওটি মানুষের কাছে পছন্দসই হয়, ভালো লাগবে, ভালো লাগলেই আপনার সেই ভিডিওতে লাইক দেবে। আর যত লাইক দেবে তত এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার সহজ কথায় বলে দিলে, আপনার যে ফ্রেন্ড যদি 5000 থাকে, তাহলে আপনি যখন একটা ভিডিওতে লাইক দেবেন, আপনার 5000 বন্ধুর কাছে চলে যাবে সেই ভিডিওটি সাজেস্ট লিস্টে যে সে লাইক দিয়েছে। এবং যদি একটি কমেন্ট করেন, সে কমেন্টও 5000 লোকের কাছে চলে যাবে। এটি হচ্ছে সিস্টেম, আর এইভাবেই হচ্ছে এগিয়ে যাওয়া যায়। এজন্য চেষ্টা করুন এবং ভিডিওর ডিউরেশনটা এমনভাবে রাখার চেষ্টা করুন প্রথম থেকে শেষ পর্যন্ত যেন দেখে।